সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৭ সেপ্টেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম চাইলে 1,05,000।
১,০৫,০০০। কত বলতেছে?
85।
৮৫। কত হইলে বিক্রি করবেন?
87, 88।
৮৭ থেকে ৮৮ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, জোড়ার দাম কত রাখছেন? ১১০। কত বলতেছে? ৯০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ৯৫ থেকে ৯৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারা দেখতেই পারতেছেন আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড়। ভিতরে যেয়ে কিন্তু গরুগুলির দামগুলি জিজ্ঞাসা করা কিন্তু খুব কষ্টকর আজকে। তারপরে আমরা আপ্রাণ চেষ্টা করব গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর কদিন ধরে, তারপরে কিন্তু বাজারে আসছি, দেখি কেমন দরদাম চাচ্ছে গরুগুলির। ভাই, জোড়ার দাম কত রাখছেন? জি, ৯৫। কত বলতেছে? ৭০। টার্গেট কেমন? ৮০। ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন? ৯২। কত বলতেছে? ৮৩, ৮৪।
দিলে দাদা দে দে।
কত হইলে বিক্রি করবেন? আর যদি কিছু বাড়তি হয়? শুনছেন, ৮৪ দাম বলছে, ৮৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
ওরা রংটার উপর বেঁচে
আমরা ফাঁক দিয়ে ঢুকে গরুগুলির দামগুলি জানার চেষ্টা করব। এই বড়টার দাম কত রাখছেন? ৬৫। সরি, প্রচুর দাম। দুইটার দাম কত রাখছেন? ১,০৫,০০০। কত বলতেছে জোড়া? ৯০। টার্গেট কেমন? ১০০ টার্গেট। ১ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ওই ইসমাইল কেত গেল রে।
আমরা অলরেডি কিন্তু একবারে ভিতরে, এই ভিতরের গরুগুলির একটু দামগুলি জানার চেষ্টা করি। এই জোড়া কিন্তু দরদাম চলতেছে।
ভাই জোড়া কত বলতেছে?
তোরা 80 ভাঙবো বলছে ভাই।
80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
85 লাগায়।
80। 80 পর্যন্ত বিক্রির টার্গেট। যে দেখতেই পারতেছেন গরুগুলি, এই দুটিরও কিন্তু দরদাম চলতেছে এখানে। ভালো গরুর কিন্তু আবার ভালো দাম। দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখছি 50।
50। কত বলতেছে?
হ্যাঁ, বাজারে এখন কত খায় কত যাবে 40 টাকা।
45 বলতেছে, 42 বলে।
না, 42।
কত হইলে বিক্রি করবেন? 45। 45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারা দেখতেই পারতেছেন, যেতে পারতেছি না, এত পরিমাণের গরু আমদানি। ভাই কত দাম রাখছেন? 72। এত দাম। এই সাইডের গরুগুলি দেখতেছি প্রচুর পরিমাণের দাম চাচ্ছে। দেখি এইদিকে জিজ্ঞাসা করি, ভাই এইটার দাম কত রাখছেন? 70। দেখছেন প্রচুর দাম। চলুন আমরা ভিতরে আরেকটু যাওয়ার চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। প্রচুর দাম চাচ্ছে। ভালো আছেন? কয়টা কিনলেন? তিনটা। কি দামের?
50, 52, 48।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজার একটু বেশি।
বেশি। আমিও দেখতেছি প্রচুর বাজার, দামও চাচ্ছে প্রচুর পরিমাণের। ভাই জোড়া কত বলে?
ভাই জোড়ার দাম বলতেছে 105 থেকে 7।
105 থেকে 7 বলে। কত হইলে বিক্রি করবেন?
ভাই 10-12 হলে দিয়ে দেবো।
10 থেকে 12। শুনছেন, 10 থেকে 12 পর্যন্ত বিক্রির টার্গেট। এই জোড়ার দাম ঠিক আছে। কত রাখছেন দাম? জি 60,000। কুত্তায় কামড়াইছে, এত দাম। কত বলতেছে ভাই জোড়া? এখনো বলেনি। কত রাখছেন আপনি? দুইটাই কত রাখছেন? 20। কত বললো সর্বোচ্চ? বলেনি। কি দাম হইলে বিক্রি করবেন? একটু আইডিয়া বলেন ভাইয়া। সর্বোচ্চ 20 পর্যন্ত, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কিছু কিছু মানুষ আছে দাম বলতে চায় না। ভাইয়েরটা কত বলতেছে?
48।
48। কি দাম হইলে বিক্রি করবেন?
50 হলে।
50-এর উপর। শুনছেন, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। আজকে মিডিয়াম ষাঁড় গরুর কিন্তু প্রচুর পরিমাণের দাম। কত বলতেছে?
এটা বলছে 50 ভাঙতে।
50-এর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
55।
55। সাইওয়াল 55 পর্যন্ত বিক্রির টার্গেট। এক কথায় বোঝা যাচ্ছে যে আজকের বাজারে এই ধরনের গরুগুলি 50-এর নিচে করে বিক্রি হচ্ছে না, তবে শেষ বেলার দিকে হয়তো কিছুটা দাম কমতে পারে।
ভাই দাঁত হইছে নাকি?
আগর।
আগর। কত বলতেছে?
45।
45। কত হইলে বিক্রি করবেন?
50 52।
50 থেকে 52 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম আছে 48,
48। কত বলে?
40, 42।
40 থেকে 42। টার্গেট কেমন? সাড়ে চামড়ি 45। 45 পর্যন্ত বিক্রির টার্গেট। এখানে দেখতেছি অনেকগুলি। ভাই কত বলে আপনার গরু?
গরু ভাই 50 বলতেছে, 52 হলে দিয়ে দিব।
50 বলতেছে। টার্গেট কেমন? 52 পর্যন্ত। 52 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে? 46। টার্গেট কেমন? আর কিছু যদি বাড়তি হয়? শুনছেন, 46 বলতেছে, আর যদি কিছু বাড়তি হয় তাহলে উনি বিক্রি করবে। কিন্তু দাম তো প্রচুর, কাস্টমার না থাকলে তো দাম প্রচুর চাচ্ছেন। এই যে এই জোড়াও কিন্তু দরদাম চলতেছে। যেগুলি ভালো গরু সেগুলি কিন্তু প্রচুর পরিমাণের কাস্টমার। জানি না অন্যান্য ডিস্ট্রিক্টের কি অবস্থা, তবে ঠাকুরগাঁও এই খোঁচাবাড়ী হাটে কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা হয়ে গেছে এই গরুগুলির। ভাই কত রাখছেন দাম? 1,35,000। কত বলতেছে? 10,000। টার্গেট কেমন? জি 15 পর্যন্ত, 15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি, প্রচুর পরিমাণের ভিড়। ভাই কত বলে? 40 থেকে 45 বলতেছে। টার্গেট কেমন করছেন? 46 থেকে 47 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কত বলে? 45 46। কত হইলে বিক্রি করবেন? 48 থেকে 49 পর্যন্ত বিক্রির টার্গেট। দেখছেন কি পরিমাণের গরু।
কত বেচা কিনা তুই চাইলে লোক দিব না দেখে দাম।
ভাই কত বলতেছে?
ভাই দাম বলতেছে 40, 41,
40 41। নিয়ত কেমন?
43।
43। শুনছেন, 43 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই কত বলতেছে?
44, 45। কত হইলে বিক্রি করবেন? 47, 48। 47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমাদের ভিডিওগুলি আপলোড দিতে বিদ্যুতের জন্য কিছু সময় এদিক ওদিক হয়। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
ধরো তো ভাই 105 রাখছি ভাই।
105। কত বলতেছে?
ভাই 90 বলতেছে ভাই।
90। টার্গেট কেমন?
ভাই 95 বলে দিয়ে দিব।
95। শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর দাম বেশি, কিছু কিছু গরুর দাম আবার বিক্রির জন্যই কিন্তু চাচ্ছে। আপনারটা কত বলতেছে মুরব্বী?
আমারটা বলতেছে 48,
48। 50 হলে বিক্রি করবেন?
50 হইলে বিক্রি করবো।
50। আজকের বাজারে এই ধরনের গরু 50-এর নিচে কিন্তু করে বিক্রি হচ্ছে না। আমরা আরেকটু ভিতরে যাই। জোড়া কত বলছে?
এটা এখনই গেলেন, এখনই গেলেন, আমি বললাম দামে
জি, আচ্ছা আচ্ছা, কাস্টমারের সাথে কথা বলছে।
10 বলতেছে ভাই, 10 বলতেছে ভাই।
10 বলে। কত হইলে বিক্রি করবেন?
এটা দাম চাইছে 20,000।
20,000 লাশ। 15 হইলেই বিক্রি করবেন। শুনছেন, 15 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।